দেবো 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 দোস্ত, সবাই দেবো, সবাই দেবো। কাড়াকাড়ি হবে না, কোনো কাড়াকাড়ি হবে না। আয় আয় আয়।
যশোরের ঐতিহ্য কেশবপুরের কালোমুখো হনুমান বর্তমানে খাবারের সন্ধানে লোকালয়ে ঘুরে বেড়াচ্ছেন। দল বেঁধে বিভিন্ন জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছেন খাবারের সন্ধানে। অনেকেই তাদের তাড়া করছেন, অনেকেই তাদের খাবার দিচ্ছেন। সরকারিভাবে তাদের খাদ্যর ব্যবস্থা হলেও ঠিকমতো তারা খাবার পায় না। একটা সময় দেখা যাবে এই খাবারের সংকটের কারণে এই কালোমুখো হনুমান বিলীন হয়ে যাবে। কেশবপুরের আর সেই কালোমুখো হনুমান আর থাকবে না, যশোরের ঐতিহ্যও থাকবে না। তাই সরকারিভাবে তদারকি করে তাদের খাবারের ব্যবস্থা করার অতীব জরুরি হয়ে পড়েছেন।
কলা দিবি আর? নে, নে, দোস্ত, মাপি।
এই সামনে আসিস না, বাড়া করতে। অত দিবা তো কিনে এনেছে তোকে।
যাবি যাবি, চল ওই আমাদের বাড়ি চল।
খিদে লাগে।
এদের খাওয়া দুনিয়া তো সব কামড়াচ্ছে।
ভয় পাচ্ছে।
কলা খাবি কলা?
কলা খাবে, রুটি না।
ভাই, কি হয়েছে? কি হয়েছে? দেখি কি হয়েছে, দেখি কি হয়েছে, দেখি কি হয়েছে ভাই?
মামা হ্যান্ডশেক কর, মামা হ্যান্ডশেক, মামা হ্যান্ডশেক।
ভাই কি হয়েছে? আয়, আয়, আয়।
আবার এত কাছে কেন তোরা?
এই না, এই জায়গায় আয়, এই জায়গায় আয়।
ওইটা তো মোটা ছিল।
ওদের জন্য আসতে হচ্ছে না, ওদের ভয়তে।
এ তোরা একটু সর, বেচারাটা একটু চান্স দে।
পানি খাই। এই ওই দুই তারা সবাই কলা মেরে দিবি।
কলা আনতেছে, কলা আমাকে বাড়ি চল, ওই আমাকে বাড়ি চল, কলা আনতেছে। এই আমাকে বাড়ি চল, কলা খাতি দিবানে, এক ছাড়া দিতে আরো দিবানে।
ওই একটা রুটি করে দিয়েছি।
রুটি খাচ্ছে না, রুটি কিনি না।
খাচ্ছে না
আর কলা আনতেছে।
এ শালা তেল দিবে।
আয় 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 আয়।
কই শালা?
ও গাছে শুয়ে আছে। ও গাছে দেখি।
পানি না দেখি খাই কিনা দেখি। একটা মগে ভাই, এই এই নে, একটু মগের পানি না দেখি খাই কিনা দেখি। এই নে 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 নে। আয় এদিকে আয়।
হাতে দিলে কিছু কেন রাগালি
দাদা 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 দেখতেছে। ও ঘুমাচ্ছে। এই সারাই আয়। দাদা দাদা ও দেখতেছে কি আনতেছে।
সারাদিন কাজ করবি। ভালো জায়গায় আছে। কার হাতে পড়েছে দেখতে হবে না।
খাবি রুটি খাবি? এই এদিকে আয়। এই এদিকে আয়, এদিকে আয়, খাতি দিবানে, এই দেখ আয়। আয়। এই দেখ, এই দেখ।
বিরা দুটো খাইয়ে খসা মারলো।
আয়।
এ তুই জানি ওরা আসতে পারছে না।
তুই আবার কেশবপুর খাইছিস? হ্যাঁ? কেশবপুর খাইছিস? এদিকে আয়।
ওইটা বিয়া
এই।
পেট ভরে গেছে আর
কলা খালি হবে, রুটি খাতি আয়।
মাথা হাত তুলে দাও।
কলা বাগান যেতে পারতিস এই কলা খেয়ে সবার খেতে কাঁচা কলা খাই না,
এই এদিকে আয়।
কলা দিলি খপ্পা নিয়ে
ওই তো। আয়।
মুরগি আছে তো?
আয় আয়।
আরে আলা সরে যা তো একটু।
রুটি খাচ্ছে না ওরা। এদিকে আয়।
মানে বাবা রয়েছে, ওরা দেখাতে লাগবে।
আমাদের বাসা যশোর।
ও নেবে না, ও।
হ্যাঁ, চিনি, মাহাদিয়া চিনি। আচ্ছা, সমস্যা নেই আন্টি। আন্টি আছে জানি না।
এগুলো খাই খরচা করি।
ওই আছে, আমি চিনি না, নানি জানে।
এরা এনেছে
ওই যে কি যেন সুলতানা না, আরো অনেকে আছে।
এদিকে।
ও নাকি খাবে না,
ও না, আমাদের আত্মীয় হয়।
খায় না। খা
সম্ভব না তো, আমি অতটাও চিনি না।
খা খা, দিবানি দিবানি খা।
ও, ভালোই তো হলো। হ্যাঁ, কি? ও।
ভালো।